আসসালামু আলাইকুম। হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আজকে এত কথা না বলে আজকে পুরো ক্লাসে চলে যাই। দেখো, আজকে ক্লাস হচ্ছে ক্লাস নাইন এবং টেনের ম্যাথ অনুশীলনী নাইন পয়েন্ট ওয়ান পর্ব এক, যেটা তোমরা বলেছিলে স্যার সূত্রগুলো একটু বোঝায় দিলে ভালো হইতো, সূত্রগুলো মুখস্থ রাখতে পারতেছি না, ঠিক আছে? আচ্ছা দেখো, সূত্র কখনো মুখস্থ করতে হয় না, ঠিক আছে? সূত্র তোমাকে মুখস্থ করা লাগবেও না, একটু ট্রিক্স করে পড়লে, একটু বোঝায় পড়লেই হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা দেখো, এখানে আমি একটা কি আঁকাইছি দেখো তো, এরকম একটা চিত্র তোমরা আঁকায় নিতে পারবে না, পারবে কি না? আচ্ছা দেখো, চিত্রটা থেকে আমি এখানে কি বোঝানোর চেষ্টা করতেছি। আমরা এখানে নর্মালি আমরা জোড় বিপরীত ত্রিকোণমিতিক একটা অনুপাতের কথা বলছি, যেখানে আমরা জানি কি সাইন থিটা is তোমার সাইন থিটা বিপরীত কি হতে পারে কস থিটা, কস থিটা বিপরীত কি হতে পারে sine theta, cos sec sec cos, tan cot cot tan, ঠিক আছে? এগুলা বিপরীত হইতে পারে, ঠিক আছে? আচ্ছা এখন আমরা দেখো এই জায়গাটা একটু চিন্তা করো, এই জায়গাটা এখন দেখো, এখানে বলছি কি যে দেখো আমি এই পাশটাকে কি করছি সি সি সি, অর্থাৎ কস কট কোসেক, ঠিক আছে? এই তিনটাকে কি রাখছি আমি, এই তিনটাকে কিন্তু একই রাখছি, কস কট আরেকটা কি কোসেক। দেখো এই পাশে সি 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 রাখছি, ঠিক আছে? আর এই পাশগুলোতে দেখো sine theta sec theta tan theta লিখছি, ঠিক আছে? এটা কেন করছি দেখো, আমরা সূত্রগুলা কি জানি, দেখো এখানে এক নম্বর সূত্র দেওয়া আছে কি sine theta is equal to one ভাগ কোসেক থিটা, তাই না? Sine theta is equal to one ভাগ কোসেক থিটা, তাহলে sine is equal to one ভাগ কোসেক থিটা কিভাবে হইলো? দেখো এই যে সাইন, এই যে sine, sine theta is equal to এই দেখো ওয়ান ভাগ কোসেক থিটা। আমরা এইদিকে উপরে দেখো এই যে গেল, দেখো দেখছো ওয়ান ভাগ কি কোসেক থিটা না? দেখো আমি এখানে এই জন্য বোঝার ক্ষেত্রে আমি এটা লিখছি ওয়ান ভাগ কোসেক থিটা। আচ্ছা এখন cosec theta is equal to কি হইতে পারে, এক গেল, দুই কি কোসেক থিটা, এই যে এখানে কি এটা ওয়ান ভাগ আকারে আছে, ওয়ানটা কি আকারে আছে, ভাগ আকারে আছে, তাহলে ওয়ান ডিভাইড বাই কি সাইন থিটা, এই যে দুই নম্বর শেষ সূত্র শেষ, ওয়ান ডিভাইড বাই কি সাইন থিটা। তিন নম্বরে যাও কস থিটা, তাহলে আমরা এইটা নিয়ে কাজ করছি, তার মানে এই আড়াআড়ি চলে যাও, উপরে কি আছে সেক থিটা, তাহলে সেকের আগে কি আছে ওয়ান ভাগ আকারে আছে, তাহলে one divide by sec theta. দেখো cos theta is equal to কি one divide by sec theta. এখন উপর থেকে নিচের দিকে আসো, সেক থিটা, তাহলে ওয়ান cos এর সাথে ভাগ হয়ে আছে, তাহলে কি sec theta is equal to আমরা লিখতে পারি one divide by cos theta, ঠিক আছে? আচ্ছা এই দুইটা গেল। এখন আমার কাজ কি পাঁচ নম্বর টেন থিটা, দেখো তো টেন থিটা দিকে চলে গেছে, টেন থিটা ভাগ one divide by cot theta, দেখো টেন থিটা ভাগ one divide by cot theta, ঠিক আছে? আবার কট থিটা থেকে এই পাশে যদি যাই, cot theta is equal to কি, এই যে ওয়ান আছে সামনে, ওয়ান ভাগ টেন থিটা, দেখো cot theta is equal to one ভাগ টেন থিটা। আরেকটা দুইটা, এই দুইটা সূত্রকে একটু লক্ষ্য করো যে tan theta is equal to কি, tan theta is equal to আমরা জানি sine theta by cos theta, তাই না?
ওই যে কবরে ভূত আছে, লম্বা টেরা ভূত, কত কি ভূত বের হইলো, তাই না? আচ্ছা, এখন দেখো যে tan theta is equal to কি sine theta by cos theta. এই যে দেখো tan theta is equal to এই যে sine theta by cos theta, ঠিক আছে? দেখো tan theta is equal to sine theta by cos theta. আবার এখন যদি কট থিটা নাও, কট থিটা এই পাশ থেকে আসো, তাহলে এই পাশ থেকে আসলে কি হবে? Cos theta by sine theta. Cot theta is equal to কি sine theta by cos theta. আবার যদি টেন নাও, tan theta is equal to কি sine theta by cos theta, ঠিক আছে? সেম, এই জিনিসটা কিন্তু খুবই সহজ, ঠিক আছে? এই যে এই কয়টা তোমার কি ছিল প্রয়োজনীয় যে সূত্রগুলো তোমার লাগে, এই কয়টা সূত্র তোমার মুখস্থ না করলেও এখন হবে, ঠিক আছে? আচ্ছা, এখন এই জিনিসটাকে আমি যদি দেখো এই জায়গাটা একটু লক্ষ্য করো যে এখানে কি বলছি, তোমার সাইন থিটা, এই সূত্রগুলো তুমি কিভাবে বের করতে পারো আরো সহজে, আরো সহজে তুমি কিভাবে বের করতে পারো। দেখো যে সাইন থিটা এখানে বলা আছে কি, দেখো সাইন থিটা আমি সাজাইছি সংখ্যাটা, ঠিক আছে? আমি সুন্দর করে সাজাইছি sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, তাই না? কোসেক থিটা, তাই না? এখন এই যে এই সাজানোটাকে, এই সাজানোটাকে আমরা যদি বিপরীত দিক থেকে সাজাই, তাহলে দেখো এই প্রথমটা কি নিছিলাম সাইন থিটা, তাহলে এখানে নাও সাইন থিটা, ঠিক আছে? সাইন থিটা নিছি। তারপরে পরেরটা কি আছে কস থিটা। এই যে দেখো মানে উপর থেকে উপরের গুলো এখন নিচ থেকে আমি উপরে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তাহলে কস থিটা, এই যে এটাকে আমি দিলাম কি কস থিটা, তারপরে কি দিলাম টেন থিটা, তারপরে কি দিলাম কট থিটা, তারপরে কি দিলাম সেক থিটা, সেক থিটা, তারপরে কি দিলাম কোসেক থিটা, ঠিক আছে? এই যে দেখো কোসেক থিটা, এখন এগুলোর সাথে সবগুলো থিটা দাও, সবগুলো থিটা দাও। এখন দেখো এর সাথে তুমি যদি জাস্ট ওয়ান ভাগ করে দাও, দেখো সূত্র হয়ে গেছে ওয়ান ভাগ ওয়ান ভাগ ওয়ান ভাগ ওয়ান ভাগ, দেখো সবগুলো কিন্তু একটা আটটা, সেই আটটা সূত্র, এই যে এই সূত্রটাতেই কি হয়েছে পরিণত হয়ে গেছে। দেখো তো খুব সহজ না? এই দেখো শুধু এইটা তুমি পুরা বিপরীত করে দিলে, এইটাই উল্টায় দিলা, দেখো আমাদের একটা সূত্রে, দেখো এই সূত্রগুলোর সাথে এই সূত্রগুলো কি ম্যাচিং হয়ে গেছে, গেছে না? আমার শুধু এই জাস্ট এই দুইটা সূত্র আমরা আলাদাভাবে করছি। তাহলে আমরা এই সূত্রগুলো কি এখন করতে পারবো না দেখে বলো তো? আচ্ছা ঠিক আছে, আমরা পর্ব দুই নিয়ে নেক্সট ক্লাসে আমরা অবশ্যই আলোচনা করব। আজকের জন্য ক্লাস এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।